অতিবৃষ্টি জলাবদ্ধতায় খানাখন্দকে পরিণত হওয়া দক্ষিণ ঘুমধুম সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে নয়াপাড়া সড়ক মেরামত করে চলাচল উপযোগী করে দিলেন নয়াপাড়ার শতাধিক উৎসাহী যুবক। দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় নয়াপাড়া সড়কটির 1 কিলোমিটার জুড়ে খানাখন্দকে পরিণত হয়েছে। বর্ষা নামার পর থেকে নয়াপাড়া ও পশ্চিম পাড়ার প্রায় 5 শতাধিক মানুষের জীবনে শুরু হয় মরার উপর খাড়ার ঘা। উক্ত সড়ক দিয়ে যেতে হয় দক্ষিণ ঘুমধুম সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঘুমধুম দাখিল মাদ্রাসা ও নয়াপাড়া পুরাতন কবরস্থানে। বর্ষা নামার পর থেকেই সড়কটি জুড়ে জলাবদ্ধতা সৃষ্টি হওয়ায় স্কুল, কলেজ, মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থীরা পড়েছেন চরম বিপাকে। ভাঙ্গাচোরা হওয়াতে সড়কটি দিয়ে সহজে কোনো যানবাহন চলাচল করতে পারে না। ঝুঁকি নিয়ে কিছু যানবাহন চলাচল করলেও দিতে হয় দ্বিগুণ ভাড়া। ফলে পথচারীদের হেঁটে হেঁটে পৌঁছাতে হয় গন্তব্যস্থলে। সরজমিনে গিয়ে দেখা যায়, এলাকায় জনসাধারণের দুর্ভোগ লাঘবে নয়াপাড়ার শতাধিক উৎসাহী যুবক কনক্রিট ব্লক, ইটের খোয়া, মাটির বস্তা ও খুঁটির সাহায্যে সড়কটি রক্ষার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। স্বউদ্যোগে রাস্তা সংস্কারের মতো এমন মহৎ উদ্যোগ হাতে নেওয়ায় এলাকাবাসীর প্রশংসায় ভাসছেন নয়াপাড়ার যুব সমাজ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী সাইফুদ্দিন রুবেল ও নয়াপাড়া যুব সমাজের প্রতিনিধিত্বকারী নেতৃবৃন্দরা অভিযোগ করে বলেন, গত এক যুগ ধরেই উক্ত সড়কটিতে কোনো উন্নয়ন কিংবা সংস্কারের ছোঁয়া লাগেনি। আমরা সবাই মিলে চেষ্টা করছি সড়কটি প্রাথমিকভাবে সংস্কার করার। ভাঙ্গাচোরা ও খানাখন্দকে পরিণত হওয়ায় নয়াপাড়া সড়কটি দ্রুত সংস্কারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছেন নয়াপাড়াবাসী।
আমরা 2 সালে নির্মিত হয়েছিল ইটের ব্রিক দিয়ে। এরপর থেকে 2025 সালের জুন অবধি সড়কটি নির্মিত হওয়ার পর থেকে সংস্কারের নামে একটি ফুলের টোকাও পড়েনি। প্রায় প্রতিদিন 5 শতাধিক ছাত্রছাত্রী এই সড়ক দিয়ে যাতায়াত করে। অন্তত পক্ষে যাতে বর্ষাকালটা পাড়ি দেওয়া যায়, সেই জন্য আমরা রুটটি সংস্কারের জন্য কিছুটা যে গর্ত, খানাখন্দ যে গর্তগুলো আছে এবং রুটের পাশে যে <clears throat> ভাঙাগুলো আছে, অন্ততপক্ষে বস্তা বালি দিয়ে আমরা চলাচলের জন্য উপযোগী করতেছি।
আমরা সাধারণ যুবকরা মিলে আজকে এই যাতায়াতের রুটে একটি সংস্কারের জন্য আমরা নিজেরাই কাজ করে সংস্কার করতেছি।
ঘুমধুম প্রাইমারি স্কুল থেকে দক্ষিণ ঘুমধুম মিশকাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখিল মাদ্রাসা পর্যন্ত আমাদের এই রুটটা যুগ যুগ ধরে অবহেলিত। অনেক প্রতিনিধি আমরা দেখছি, তারা কোনোভাবে এই রুটটা সংস্কার করে নাই। আমরা প্রতি বছরই আমাদের এলাকার কিছু ভাইদের উদ্যোগে আমরা এই কাজটা হাতে নিই। এবারও আজকে আমরা প্রায় শতাধিক আমাদের যুবক, ইয়াং ছেলেরা আমরা উদ্যোগ নিয়েছি যে আজকে এই রুটটা আমরা সংস্কার করব।
বান্দরবান পার্বত্য জেলা পরিষদের মান্যবর চেয়ারম্যান, আমাদের নাইক্ষ্যংছড়ির ইউএনও মহোদয় এবং পাশাপাশি ঘুমধুম ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং 5 নম্বরের ভারপ্রাপ্ত ইউপি সদস্যের দৃষ্টি আকর্ষণ করতেছি।
নিউজ ডেস্ক, চট্টবাংলা।